নবী যার সাথে সম্পর্ক ভালো রেখেছেন তার মর্যাদা বেড়ে গেছে। বিশ্ব নবীর যে খাদেম ছিল, পালক পুত্র ছিল হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা গোটা পৃথিবীর রাজত্ব যিনি করবে তার মর্যাদা আর জায়েদের মর্যাদা কখনো এক সমান হবে না। কারণ জায়েদ সাধারণ কোনো মানুষ না। জায়েদের মর্যাদা এই জন্য বেড়ে গিয়েছে কারণ জায়েদ হচ্ছে রসুলের পালক পুত্র, এই জন্য জায়েদের মর্যাদা বেশি। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য এই মাসটার মর্যাদা বুঝাইতে গিয়া আল্লাহর নবী বললেন, শাবান মাসটা হচ্ছে আমার মাস। তার মানে এই মাস যদি নবীর মাস হয়, অন্যান্য মাসের তুলনায় এই মাসের মর্যাদা অনেক বেশি। কেমন বেশি দেখেন, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে যখন এই মাসটা আসতো, এত ব্যাপক পরিমাণে রোজা রাখতেন। অন্য মাসে রমজানের তুলনায় রমজানের পরে পরে যেই মাসে বেশি রোজা রাখতেন সেই মাসটা হচ্ছে শাবান মাস। আর আমরা রোজা রাখি দুইটা তিনটা, তাই না? আমরা শুধু জিজ্ঞেস করি, হুজুর শবে বরাতের রোজা কতদিন হবে? এই শবে বরাতের রোজা একটা না দুইটা, এটা আমরা জিজ্ঞেস করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে সবচাইতে বেশি রোজা রাখতেন শাবান মাসে। তাহলে রমজান মাসের পরে যদি শাবান মাসে বেশি বেশি রোজা রাখে, তাহলে শাবান মাসের রোজা একটা দুইটা না বেশি আছে? বেশি আছে। নফল রোজা আপনি যা মন চা, যতগুলো মন চা ততগুলো রাখেন। তবে এ মাসের একটা নির্দেশনা আছে যে এই মাসের শেষ তারিখ যেটা, সেটাতে রোজা রাখা নিষেধ আছে, নিষেধ আছে। এছাড়া আপনি এর আগে যতগুলো পারেন, 30টা হোক 29টা হোক, আপনি ইচ্ছা করলেও রাখতে পারবেন। আর আমরা খুঁজি একটা দুইটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মাসে এত পরিমাণে রোজা রাখেন, যে পরিমাণে রোজা অন্য কোনো মাসে রাখেন না, এত পরিমাণে আপনি ইবাদত করেন, রমজান ব্যতীত এত পরিমাণে রোজা রাখেন না। ওগো নবীজি, আল্লাহ তো আপনার জীবনের সামনের এবং পিছনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। আপনার সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই, এরপরও আপনি এত পরিমাণে রোজা কেন রাখেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেয়, ভালো করে শুনেন, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলে, আয়েশা, ওগো আয়েশা, তুমি তো জানো না এই মাসে এক বছরের মধ্যে কতগুলো মানুষ মারা যাবে, আগামী শাবান মাস আসা পর্যন্ত কতগুলো মানুষ মারা যাবে, কতগুলো মানুষ দুনিয়াতে আসবে, এই তালিকাটা আল্লাহ পাক শাবান মাসে করে রাখে। ওগো আয়েশা, যদিও আমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, কিন্তু আমার মন চায় আমার মৃত্যুর পরোয়ানাটা এমন সময় লেখা হোক যেই সময় আমি রোজাদার অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মানুষ যদি এই চিন্তা করে, তার যদি এই টেন্ডেন্সিটা থাকে, তাহলে আপনার আমার তো কোনো চিন্তাই নেই, নাকি বলেন? কোনো চিন্তা আছে? আমাদের তো এবাদত এত বেশি হয়েছে যে মরার সাথে সাথেই জান্নাত হবে, এরকম নাকি? পাপে জর্জরিত হয়ে গেছি, দিন রাত 24 ঘন্টায় আল্লাহর নাফরমানি করে চলছি, এরপরেও মৃত্যুর আমার হবে এই চিন্তা আমার নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চিন্তা করেছেন দেখেন, যে আমার মৃত্যুর পরোয়ানাটা এমন এক সময় লেখা হোক যেই সময়ে আমি রোজাদার অবস্থায় থাকি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য এই মাসের মর্যাদা অনেক বেশি। হতে পারে আজকে শাবান মাসে এই মসজিদের মধ্যে যতগুলো মানুষ আমরা আছি, হতে পারে আপনারা সবাই থাকবেন, আমি বিদায় নিয়ে চলে যাব। এমনও হতে পারে আগামী শাবান মাস আসতে আসতে এখান থেকে দুইজন ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে যাবে। কে থাকবে কে থাকবে না এটার কোনো নিশ্চয়তা নাই। আসার যেমন সিরিয়াল আছে, যাওয়ার তেমন সিরিয়াল নাই।
শিশু বয়সেও মানুষ মারা যায়, তরুণ বয়সেও মানুষ মারা যায়, বৃদ্ধ হয়েও মানুষ মারা যায়। কিন্তু আসার সিরিয়াল আছে, আগে দাদা এসেছে, তারপরে বাবা এসেছে, তারপরে আমি এসেছি। অনেক সময় দেখা যায় দাদার কাঁধে নাতির লাশ, অনেক সময় দেখা যায় বাবার কাঁধে সন্তানের লাশ, আছে না নাই? এই জন্য মৃত্যুর কোনো নিশ্চয়তা নাই, কখন কে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। এই মাসে আমার যদি গ্রেপ্তারি পরোয়ানা হয়ে যায়, মালাকুল মাউত আমাকে গ্রেপ্তার করবে, দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করে চলে যেতে হবে। মুহূর্তের মধ্যেই আমার আশা আকাঙ্ক্ষা সব কিছু শেষ হয়ে যাবে, আমার নাম নেওয়ার মতো কোনো লোক থাকবে না। কিন্তু আপনার যেই সময় গ্রেপ্তারি পরোয়ানাটা লেখা হবে, মৃত্যুর পরোয়ানা লেখা হবে, সেই সময় যদি আপনি আমি রোজাদার অবস্থায় থাকি, সেই সময় যদি আমি কোনো ইবাদতের মধ্যে মগ্ন থাকি, আশা করা যায় আপনার আমার মৃত্যুটা ভালো কোনো অবস্থায় হবে। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আসুন এই মাস, এই রাত্রিতে আল্লাহ তাআলা এত গুরুত্ব রেখেছেন, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যম রজনীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। গভীর রাত্রিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাগ্রত হয়ে দেখলেন রসুল বিছানায় নাই। তার মনে সন্দেহ হলো, এত রাত্রিতে রসুল যেহেতু বিছানায় নাই, মন বলে রসুল অন্য কোনো স্ত্রীর ঘরে প্রবেশ করেছেন। এই জন্য তিনি রসুলকে তালাশ করার জন্য, খোঁজার জন্য বের হলেন। দুইটি বর্ণনায় দুইভাবে এসেছে। একটা বর্ণনায় এমনভাবে এসেছে, খুঁজতে খুঁজতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইলেন, তিনি নামাজরত অবস্থায় আছেন, তিনি সেজদা দিচ্ছেন, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে দাঁড়িয়ে আছেন। এত লম্বা সময় তিনি সেজদা দিচ্ছেন, নড়ে না চড়ে না, উঠেও না সেজদার থেকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে হলো তিনি মনে হয় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, তিনি মনে হয় নাই, মারা গেছেন। তার মনে সন্দেহ হলো, এই জন্য পায়ের আঙ্গুলিটি ধরে একটু টান দিলেন। টান দেওয়ার সাথে সাথে রসুল কারীম একটু নড়ে উঠলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝলেন তিনি মারা যান নাই।
তার কিছুক্ষণ পরে তিনি সেজদার থেকে উঠলেন, নামাজ শেষ করলেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল কারীমের পিছনেই ছিলেন। রসুল জিজ্ঞেস করলেন, ওগো আয়েশা, কি হয়েছে তোমার? তুমি কেন আমাকে পায়ের আঙ্গুলি ধরে টান দিলে? আয়েশা ডাক দেয়া বলে, রসুল গো, আপনি এত লম্বা সময় সেজদা দিয়েছেন, আমি মনে করেছিলাম আপনি মারা গেছেন, আমার মনে হয় একটু সন্দেহ আসলো, এই জন্য আমি আপনাকে আঙ্গুল ধরে টান দিলাম। ওগো নবীজি, এত লম্বা সেজদা তো আপনি দেন নাই, অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত লম্বা সময় নামাজে দাঁড়িয়েছিলেন। হাদিসে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকগুলো ফুলে যাইত। আর আমরা মসজিদে আসলে কি করি? মসজিদে আসলে একবার হুজুরের দিকে তাকাই, আর একবার ঘড়ির দিকে তাকাই। তার মানে এখন সময় হয়ে গেছে, হুজুর এখনও নামাজে দাঁড়ান নাই, হুজুর এখনও বক্তব্য চলছে। এত তাড়াহুড়া ব্যস্ততা নিয়ে মসজিদে আসি। আর কিছু নামাজি আছে দেখবেন যে ঢেকির মতো করে উঠবে আর বসবে, দুই রাকাত অথবা চার রাকাত নামাজ 2-1 মিনিটেই শেষ হয় কি হয় না? এত ব্যস্ত সময় নিয়ে আসছি। মসজিদ থেকে বের হয়ে গেলে চায়ের দোকানে আড্ডা দেই ঘন্টার পর ঘন্টা, ওখানে কোনো ব্যস্ত নাই, ওখানে ঘড়ির কাঁটা দেখা লাগে না। আর মসজিদে আসলেই ঘড়ির দিকে বারবার তাকাতে হয়, টাইম পার হয়ে গেল, ইমাম সাহেব এখনও নামাজে দাঁড়ায় না। এত ব্যস্ত আমরা থাকি। শিক্ষা তো রসুলের কাছ থেকে নিতে হবে। রসুলের জীবনে বলেন একটি কি গুনাহ ছিল? একটি গুনাহও যার জীবনে ছিল না, তিনি যদি এত লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকেন, তিনি যদি এত লম্বা সময় সেজদায় পড়ে থাকেন, তাহলে জান্নাতের আশা মনে হয় শুধু রসুলের, আমাদের নাই। সম্মানিত ভাইয়েরা আমার, জান্নাত তো আর মামুর বাড়ির ডাইল না যে আপনি ইচ্ছা করে এক চামচ বেশি নিয়ে খাবেন, নাকি বলেন? জান্নাত কষ্ট করে কামাই করতে হয়। দুনিয়ার একটু সুখ শান্তিতে থাকার জন্য কত সময় ব্যস্ততার সময় কাটাচ্ছি, একটু সময় সুখে থাকার জন্য রাতের পর রাত, দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছে, ঠিক কিনা বলেন? কতদিন সুখে থাকবেন? ধরে নিলাম 50, 60 বছর, 70 বছর, 100 বছর, এর বেশি কিন্তু আপনি সুখে জীবন যাপন করতে পারবেন না। এরপরে কোথায় যাবেন? এরপরে আপনার যে জগৎটা আসছে সেই জগতে আপনাকে অবশ্যই যেতে হবে। সেই জগতের জন্য আপনি কতটুকু সময় ব্যয় করেছেন, কতটুকু সময় শ্রম দিয়েছেন?
দিনে 500 টাকা ইনকাম করার জন্য 8 ঘন্টা শ্রম দেন। এই 500 টাকা হলে পারে আপনার সংসারটা একটু মোটামুটি চলে। এটার জন্য আপনি 8 ঘন্টা শ্রম যদি দেন, তাহলে আখেরাতের একদিন আর দুনিয়ার কতদিন? 1000 বছর। আচ্ছা, তাহলে সেই দিনটি এত লম্বা হবে, অনন্তকাল যেখানে থাকতে হবে, কতদিন থাকতে হবে, সেই জীবনের কি শুরু আছে, শেষ নাই? একটা উদাহরণ দিই, সেই জগৎটা কত বিশাল জগৎ হবে, কত লম্বা হায়াত আপনি পাবেন। ধরে নেন এই গোটা পৃথিবীটা সরিষার দানা দিয়ে ভরপুর হয়ে গেছে। কিসের? সরিষার দানা মাটি থেকে আকাশ পর্যন্ত ভরপুর হয়ে গেছে গোটা পৃথিবী, শুধু বাংলাদেশ নয়। সরিষার দানা তো মোটামুটি 2-4 কেজি করে ওজন, নাকি বলেন? তো এই সরিষার দানা দিয়ে গোটা পৃথিবী ভরপুর করে দেওয়া হয়েছে আসমান পর্যন্ত। আর একটা পাখি যদি 1000 বছর পর পর আসে, একটা করে সরিষার দানা নিয়ে যায়, মোটামুটি 10 বছরই শেষ হয়ে যাবে। 100 বছর, 1000 বছর, কত বছরে শেষ হবে কোনো কল্পনা আছে? কিয়ামতের সময়টা এত লম্বা সময় হবে, ওই পাখিটি 1000 বছর পর পর দুনিয়ায় আসবে আর একটা করে সরিষার দানা নিয়ে যাবে। এভাবে নিতে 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 এক পর্যায়ে পৃথিবীর সমস্ত সরিষার দানাগুলো শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়া সম্ভব, কিন্তু কিয়ামত আর সম্ভব হবে না। কিয়ামতের দিন আর শেষ হবে না, অর্থাৎ পরকালীন জীবন আপনার শেষ হবে না। এত লম্বা সময় যেখানে থাকা লাগবে, সেটার জন্য আপনাকে আমাকে কত কষ্ট করা লাগবে। এই জন্য তো রসুলে কারিম বলেছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের জন্য শস্য ক্ষেত। আপনি সারা বছর ঘরের ধানের ভাত খাবেন, এই জন্য বাহিরে আপনার ধান আবাদ করা লাগে, ওটার পিছনে সময় দেওয়া লাগে, অর্থ খরচ করা লাগে, এরপরে মেরামত করা লাগে, অনেক লম্বা সময় অপেক্ষা করা লাগে। লম্বা সময় একটা অপেক্ষা করার পরে আপনার সেই ধানটা আপনি বাড়িতে আনতে পারবেন। অনুরূপভাবে পরকাল জীবনে আপনি থাকবেন, কি নিয়ে থাকবেন আর সেটার জন্য আপনি কি করবেন? দুনিয়াতে আপনাকে শ্রম দেওয়া লাগবে, সময় দেওয়া লাগবে, সবর করা লাগবে, আপনি ব্যয় করবেন, আল্লাহ রাস্তায় আপনাকে ব্যয় করা লাগবে। পরকালীন জীবনের জন্য আপনাকে সময় ব্যয় করতে হবে, অর্থ ব্যয় করা লাগবে, লম্বা একটা সময় আপনাকে অপেক্ষা করা লাগবে। লম্বা সময়টা হচ্ছে আপনার হায়াত, মৃত্যু আসার আগ পর্যন্ত আপনাকে অপেক্ষা করা লাগবে। আপনার কর্ম যদি ভালো হয় আপনার ফসল ভালো হবে, আপনার কর্ম যদি খারাপ